আসসালামু আলাইকুম, welcome back to my channel. দুদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা সকালের ভিডিও। আমি সকালে ঘুম থেকে উঠেই এক কাপ গ্রিন টি খাই। ওয়েট অনেক বেড়ে গিয়েছে, রোজার মাসে 4 কেজি কমেছিল, এখন আবার 4 কেজি বাড়ছে, তাহলে আর কি হলো। তো সকালের নাস্তা দিব বাচ্চাদের, আমি অত কিছু দেখাবো না, জাস্ট একটু ভিডিও করতেছি, চাটা খাচ্ছি তাই। ছুটির দিনে তো বাসায় কাজ থাকে, এটা তো বরাবরের জন্যেই আমি বলি। আর এখন বাচ্চা নিয়ে বাইরে হয়ে গিয়েছি, ওর কোচিং আছে ধানমন্ডি 4-এ, তো ওখানে আমি যাচ্ছি, বাচ্চা আলোহার কোচিং। তো ওখানে থেকে এসে আমাকে আবার রান্না করতে হবে। ছোটোটাকে আমি কোনো রকম বাসায় একটু খাওয়ায় এসেছিলাম। তো আমি কোচিং শেষে বাসায় এসে দেখি বাচ্চার পেটে কিছু নাই, ক্ষুধা লেগে একদম বাচ্চার অবস্থা শেষ।
আ পাগল, এই যে ডিমটা নাও।
তো এসে আগে ওকে আমি ডিম সিদ্ধ দিয়ে দিছি, বাবা একটা ডিম খাও।
ইয়েস, এগ মানে
আর সে কি বলে শোনেন।
এক মানে ডিম। আমি এক খুবই পছন্দ করি।
আর এই কলাগুলো আমি অটোর উপর থেকেই কিনে নিয়ে এসেছি, বাচ্চা কলা অনেক পছন্দ করে, আর এই কলাগুলো অনেক মিষ্টি। তো এসেই আমি কাটা কুটা করে সব কিছু রেডি করে আমি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর রাত্রের তরকারি ছিল মাছের। এটাই আসলে দুপুরের খাবার। এই শর্ট টাইমে এত কিছু করা আমার পক্ষে সম্ভব না। তারপরে তো বাসা ওভাবেই পড়ে আছে, ঝাড় দেওয়া, মোছা। আর এটা আমি কাপড় চোপড়গুলো বারান্দা থেকে নিয়ে এসেছি, আমি একটু ভাঁজ করব। গুছায় না রাখলে আসলে বারান্দায় কাপড় চোপড় থাকলে ভালো লাগে না। আর এটা আমি একটা প্যাক বানাচ্ছি, যেহেতু আমি প্রায় সারাদিনই রোদে পুড়ি। আজানটা দিয়ে নিক। তো আজান দেওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই প্যাকটার মধ্যে আমি দিয়েছি লেবুর রস, মধু, চিনি
আমাকে মধু খাবে।
আর লিজান উপটান আছে, ওই উপটান আমি দিয়েছি।
আমি একটু মধু খেতে চাই। আম্মু, তুমি কি করছো?
তো এটা আমি একটু
আমার তো খেতে চাও?
বেশি সময় রাখবো না, সর্বোচ্চ 15 মিনিট আমি রাখবো, রেখে আমি ধুয়ে ফেলবো।
হ্যাঁ, তা কি হবে? আমরা কি হবে তে?
যাও এখান থেকে, পেট ব্যথা হচ্ছে, যাও বসে থেকে টিভি দেখো, যাও টিভি দেখো, যাও, আর ফ্যান দিয়ে রাখো, যাও।
আমার এসে তুমি এসে দেবে। আমি একটু নিতে চাই।
তো ছোটটা এসে ডিস্টার্ব করতেছে।
আমাকে একটু দাও।
তো আমি এটা দিয়ে আর ঘরে যা যা কাজ আছে আমি সব সারবো, ঘর মুছবো, ঝাড় দিব, ফার্নিচার মুছবো, যাবতীয় কাজ যা আছে আমি সব এগুলো শেষ করে দুপুরে গোসল করে খেয়ে তারপরে যদি সময় পাই রেস্ট নেব, না পারলে অন্য কিছু হয়তো করতে হবে। বাসার তো কাজের অভাব নাই। আর যদি রেস্ট নিতে যাই তাহলে তো রেস্ট নিতে গেলে মানে আপনার আতঙ্কে থাকা লাগে। বাচ্চা কাচ্চা এক এক সময় এক এক রকমভাবে চিৎকার দেয়, মনে হয় এই জানি কি হয়ে গেল।
আমি একটু দাও দিই।
বাচ্চার মায়েদের কোনো শান্তি নাই।
আমাদের বেশি গন্ধ।
বড় হলে কি হবে কে জানে, বড় হলে আবার আর এক চিন্তা, আর এক অশান্তি লাগবে।
আম্মু।
তো যাই হোক, এখানে আমি দুপুরবেলার খাবার দাবার কিছুই দেখাই নাই। রাত্রেবেলা বাচ্চাকে পড়াইতে বসাইছি যে একটু করুক। আসলে মুখে নিয়ে না বসলেও পড়তেই চায় না, মানে যাই করি আমি সবই ধরে ধরে করাইতে হয়। ইচ্ছাকৃতভাবে বাচ্চা খাবেও না, গোসল দিব না, পড়বেও না, কেমন হয়েছে জানি না। এগুলো আসলে এইভাবেই যদি বড় হতেই থাকে তাহলে এর ভবিষ্যৎ যে কী হবে আমি নিজেও জানি না, আর আমি নিজেই বা কতদিন সুস্থ থাকবো তাও জানি না। আর এই যে ছোট সাহেব রাত্রে ঘুমায় গিয়েছে 1টা 1:30টার দিকে। পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়েছি। কতগুলো পান্ডা একটা বুকের উপর কোলের আর একটা কোলের মধ্যে, কতগুলো মাথার কাছে, এইভাবে তার ঘুম, মানে কি যে একটা অবস্থা বুঝে পায় না। ও পান্ডা ছাড়া এগুলো ছাড়া কিছুই বোঝে না, কিছুই না। গাড়ি নিয়ে খেলবে না, এগুলো নিয়ে সারাদিন খেলাধুলা খেলাধুলা যাই করে এগুলো নিয়েই করে। আর বাদ বাকিটুকু আমাকে যত রকমভাবে ডিস্টার্ব করা যায় এত রকমভাবে ডিস্টার্ব করে। বাচ্চাটা শুকায় গিয়েছে। আর এই ভিডিওটা বৃহস্পতিবার না বুধবারের ভিডিও, আদমজিতে বৃষ্টি হচ্ছিল, তো আমি আবার একটু ভিডিও করে নিয়েছি যে কত সুন্দর পরিবেশ, একদম শান্ত ঠান্ডা আর খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। আসলে নিজের ছোটবেলার কথাও মনে পড়ে যায়। বাচ্চা নিয়ে স্কুলে যাই যখন থাকি তখন মনে হয় সেরকমভাবে একসময় আমরা স্কুলে যেতাম। কতই না স্মৃতি ছিল, কতই না মধুর জীবন ছিল। এখন বুঝি জীবন মানে কি যন্ত্রণা, জীবন মানে কি কষ্ট, এখন বোঝা যায়। তখনকার সময় আসলে উপভোগ করার মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।